গরিব অসহায় মানুষ যারা থাকবে তাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে গরিব, আমি আল্লাহ দুনিয়াতে তোরে গরিব রাখছিলাম, আমি আল্লাহ দুনিয়াতে তোর অবস্থা দরিদ্র অবস্থায় রাখছিলাম। রে বান্দা, আমি আল্লাহ তোরে ভালোবাসি না এমন নয় বান্দারে, আমি আল্লাহ তোরে মোহাব্বত করি বলি আমি আল্লাহ তোরে গরিব রাখছিলাম রে। রে বান্দা, আমি আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আজকে তোরে পাওয়ার দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলে। রে বান্দা, যা যা ময়দানে হাসরে ঘুরে ঘুরে দেখে রে, তোকে যারা সাহায্য করেছিল, তোকে যারা খাবার খাওয়াইছিল, তোরে যারা মহাব্বত করেছিল রে বান্দা, তাদেরকে ধরে ধরে আমি আল্লাহর সামনে একত্রিত করে দে। ওই গরিব বান্দা কিয়ামতের কঠিন ময়দানে যারা তাকে সাহায্য করেছিল সবাইকে ধরে ধরে আল্লাহর সামনে একত্রিত করে দিবে। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ হুকুম দিয়া দিলাম, সবাইকে ধরে ধরে তুই জান্নাতে পৌঁছায়া দে। এই জন্যে মেহমানদারি করা জান্নাতি মানুষের গুণ। মেহমানদারি করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে স্বয়ং আল্লাহ কুদরতি হাতে আমাদেরকে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করে, আমি আল্লাহর সাথে যে অবাধ্যতা করি, তার ঠিকানা হবে জাহান্নামে। তার ঠিকানা কোথায় বলেন? তার ঠিকানা হবে জাহান্নামে। যে শুধু দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়ার জীবনকে যে শুধু বেশি প্রাধান্য দেয়, আল্লাহ বলে তার ঠিকানা আমি আল্লাহ জাহান্নামে করে দিই। পক্ষান্তরে যে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহ বলেন যে নিজের কেল কাহাস থেকে বিরত থাকে, আমি আল্লাহ তার ঠিকানাকে জান্নাতে করে দে।
এই জন্য আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত চাই। দুনিয়াতে শান্তি চাই, পরকালেও শান্তি চাই, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে চাই। ঠিক কিনা জোরে বলি? এই জন্য আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত উম্মতেরা রে, পাঁচ শ্রেণীর এমন লোক আছে রে যাদের জন্যে মহান আল্লাহর জান্নাত পাগল হয়ে যায়। আমরা তো আল্লাহর জান্নাতের পাগল, পাঁচ শ্রেণীর এমন লোক আছে যাদের জন্য আল্লাহর জান্নাত পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার তাআলিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমুল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহর নবী, দয়াল নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফরমান, উম্মতেরা রে, ফাসরিন এমন লোক আছে রে যাদের জন্য আমার আল্লাহর জান্নাত পাগল হইয়া যায়। এক নম্বর হলো তালিল কোরআন, যে ব্যক্তি বেশি বেশি আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক লাগায়, যে ব্যক্তি কোরআনকে গলার মালা বানাইয়া পরকালে যাবে রে, আমার আল্লাহ বলে ওই ব্যক্তির জন্যে আমি আল্লাহর তৈরি জান্নাত পাগল হয়ে যাবে। ওই কোরআনের সাথে সম্পর্ক লাগাইলে লাভ আছে না নাই? কোরআনকে গলার মালা বানাইলে লাভ আছে না নাই? কেমন লাভ, কেমন লাভ? কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, যেই সময় সূর্যটা মানুষের অর্ধ হাত নিচে চলে আসবে, ওই কঠিন ময়দানে কোরআন আল্লাহর দরবারে বান্দার জন্য সুপারিশ করব গো। ওই কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করা আরম্ভ করে দিবে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি কোরআন সুপারিশ করি গো, তোমার ওই বান্দা আমি কোরআনকে বড় কষ্ট করে সিনার মধ্যে ধারণ করেছে, আমি কোরআনকে বড় কষ্ট করে রাত্রের বেলা আমি কোরআনকে সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া আমি কোরআন শরীফকে তেলাওয়াত করছে গো আল্লাহ, আমি কোরআন শরীফ সুপারিশ করি গো, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে জান্নাতে না দিবা গো ততক্ষণ পর্যন্ত আমি কোরআনের সুপারিশ বন্ধ হবে না। সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? ওই কোরআন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবে, প্রভু গো ওই ব্যক্তিটা আমি কোরআনকে বুকের মধ্যে ধারণ করেছি, আল্লাহ আমি কোরআনকে বড় তাজিম করেছি, সম্মান করেছি, আল্লাহ আমি কোরআন সুপারিশ করি গো, আল্লাহ তুমি ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দাও। এই হলো এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো ওয়াহাফিদিল লিসান। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, ও আমার উম্মতেরা, তোমরা যদি তোমাদের জবানকে হেফাজত করতে পারো রে, জবানকে যদি কন্ট্রোল করতে পারো, জবান দ্বারা যদি ফাহেসা কোনো কথাবার্তা না বলো, জবান দ্বারা যদি অশ্লীল কোনো কাজ না করো, এ উম্মত, তোমাদের কি তোমাদের জবানকে হেফাজত করার কারণে আমার আল্লাহর তৈরি জান্নাত তোমাদের জন্য পাগল হয়ে যাবে। তিন নম্বর হল ওয়া মুতইমুল জিয়ান। আরে আমার উম্মতেরা রে, তোমরা যদি গরিব অসহায় মানুষদেরকে খাবার খাওয়াইতে পারো, মেহমানদারি করাইতে পারো, মেহমানদারি করা জান্নাতি মানুষের গুণ। সুবহানাল্লাহ, জোরে কন না। এই জন্য আল্লাহ নবী ফরমান, মায়ার উম্মতেরা রে, চার নম্বর গুণ হইল ওয়া মুকসিল উরিয়ান, যে গরিব অসহায় মানুষকে একটা বস্ত্র কিনে দিবে। অনেক গরিব অসহায় মানুষ আছে যে কাপড় জোড়াইতে পারে না, কি বলেন, আছে না? কাপড় জোড়াইতে পারে না, শীতের কনকনে মৌসুমে একটা শীতের জামা সে জোড়াইতে পারে না। এই জন্য আল্লাহর নবী ফরমান, রে মায়ার উম্মতেরা, তোমরা যদি গরিব অসহায় মানুষদের কি একটা শীতের কনকনে মৌসুমে একটা বস্ত্র কিনে দিতে পারো রে উম্মত রে, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য পাগল হইতে একটা মুহূর্ত দেরি হবে না। পাঁচ নম্বর গুণ হইল আল্লাহ নবী ফরমান, ওমা সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহ নবী ফরমান উম্মতেরা রে, পাঁচ নম্বর গুণ হইল তোমরা যদি আমি বিশ্ব নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারো রে, দুরূদ শরীফ পড়তে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাত তোমাদের জন্যে পাগল হইতে একটা মুহূর্ত দেরি হবে না। এই জন্য দুরূদ শরীফের আমল দরকার আছে না নাই? যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, স্বপ্নে যুগে আমার নবীর জিয়ারত লাভ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমলগুলি যদি আপনি আমি করতে পারি, আল্লাহর তৈরি জান্নাত আমাদের জন্য পাগল হয়ে যাবে, আল্লাহর তৈরি জান্নাত পাগল হয়ে যাবে। এরপরে কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। যাদের আমলের পাল্লা ভারী হবে তারা কিন্তু জান্নাতে চলে যাবে, জোরে কোন ঠিক কিনা? আর যাদের পাপের পাল্লা ভারী হবে তারা জাহান্নামে যাবে। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে পাশাপাশি তারা বসবাস করবে। তখন জান্নাতি এবং জাহান্নামী একে অপরের সাথে তারা কথোপকথন হবে, কথাবার্তা বলবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামী ভাইয়ারা, তোমরা জাহান্নামে কেন আসছো? কারণ কি? দুনিয়াতে তো আমরা একসাথেই চলাফেরা করছি, কি বলেন? একসাথে হিলুসিয়া বাজারে হাট বাজার করলাম, এখন আমরা জান্নাতে আসলাম আর তোমরা জাহান্নামে চলে গেলা, কারণটা কি? কোন কারণ কোন কারণে তোমরা জাহান্নামে আসো? তখন জাহান্নামীরা উত্তর দিবে, ও জান্নাতি ভাইয়ারা, চার কারণে আমরা জাহান্নামে আসছি। কয় কারণে? চার কারণে। এই কথাটা আমার আল্লাহ কোরআনুল কারিমে তুলে ধরছেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের শেষের দিকে আল্লাহ ফরমান, জান্নাতি এবং জাহান্নামী যারা হবে কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতি এবং জাহান্নামী একে অপরের সাথে তারা কথোপকথন করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামী ভাইরা, তোমরা কিসের কারণে আজকে জাহান্নামে আসলা? দুনিয়াতে একসাথে আমরা বসবাস করতাম, একসাথে খিলুসিয়া বাজারে হাট বাজার করতাম, একসাথে চা খাইতাম, আজকে তোমরা কেন জাহান্নামে আসলা আর আমরা জান্নাতে আসলাম? কারণটা কি? তোমরা কেন জাহান্নামে আসলা, কারণ কি? তখন জাহান্নামীরা উত্তর দিতে থাকবে, ও জান্নাতি ভাইরা রে, আমরা চার কারণে জাহান্নামে আসছি। কয় কারণে বলে? চার কারণে আমরা জাহান্নামে আসছি। এক নম্বর কারণ হইল আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। কি পড়তাম না? নামাজ পড়তাম না। আমরা ছিলাম বেনামাজির দল। কিসের দল? বেনামাজির দল ছিলাম। দুনিয়াতে আমরা একসাথে শ্বাসটলের মধ্যে চা খাইতাম, যখন আজানের ধ্বনি হইতো তোমরা নামাজের দিকে চলে যাইতা, আর আমরা নামাজের দিকে যাইতাম না। আমরা শ্বাসটলে বৈশা ট্যাং না চাইতাম আর চা খাইতাম। এই কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। জান্নাতীরা আবার বলবে, ও জাহান্নামী ভাইরা, বুঝলাম, এবার তোমরা বলো দুই নম্বর কারণ কি? দুই নম্বর কারণ কি বলো? তখন জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, দুনিয়াতে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। দুনিয়াতে মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদের খাবার আমরা নিজেরাই খেয়ে ফেলতাম। আছে না? ও অনেক সরকারি বরাদ্দ আসে, সরকারি অনেক বরাদ্দ আসে গরিব অসহায়দের নামে, কিন্তু গরিব অসহায়দেরকে দেয় না, না দিয়া তারা নিজেরাই খেয়ে ফেলে। আসেনি এরকম লোক? আছে।
ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। রে জান্নাতি ভাইরা, আমরা দুনিয়াতে মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মিসকিনদের খাবার আমরা নিজেরাই খেয়ে ফেলতাম, এই কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। আমি আপনার জামালপুর গেছি ওয়াজ করতাম, এখানে যাওয়ার পরে অনেক মুসল্লিরা বলতেছে, হুজুর একটা বিষয় আপনি একটু ওয়াজ করেন, আমরা যারা গরিব আছি, গরিব অসহায়ের নামে বিশটা লিপটিন আইসিন বরাদ্দ হুজুর, এই বিশটা লিপটিন সুদ্ধা আমরা মাথা পরে কায়া লাইছে। নাউজুবিল্লাহ জুড়ে কর, কি কায়া লাইছে? লিপটিন কায়া লাইছে। কি কায়া লাইছে? লিপটিন। আমি বললাম যে ভাই লিপটিন আবার কিভাবে কা? হুজুর আপনার আপনারা বুঝায় বললে আপনি বুঝবেন। আমরা যারা গরিব আছি, সরকারে আমরা বিশটা লিপটিন দিছিন বরাদ্দ, এই বিশটা লিপটিন আমরা না দিয়ে আমরা মাথা বসাব কায়া লাইছে। নাউজুবিল্লাহ জুড়ে খ, লিপটিন শুদ্ধা কায়ালা আছে নিও। এই কারণে জাহান্নামীরা বলবে জান্নাতি বাইরে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। ও জান্নাতি ভাইরা, আমরা জাহান্নামে আসার দুই নম্বর কারণ হইল আমরা গরিব অসহায় মানুষদেরকে খাবার দিতাম না, গরিব অসহায় মানুষদের খাবার আমরা নিজেরাই খেয়ে ফেলতাম। জান্নাতীরা এবার বলে, ও জাহান্নামীরা বুঝলাম, এবার তিন নম্বর কারণ বলো। এবার জাহান্নামীরা বলে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। ও জান্নাতি বারা, তিন নম্বর কারণ হইল আমরা দুনিয়াতে একে অপরের বিরুদ্ধে আমরা গীবত করতাম, পরনিন্দা করতাম, মন্তব্য করতাম, শ্বাসটলে বৈশা একে অপরের দুর্নাম করতাম। আসেনি? আপনাদের দেশে মনে নাই, আমরা দেশে আছে। শ্বাসটলারে একবারে পিবিসি বাংলা বানায় আছে, আছে না? পিবিসি বাংলা বানায় ফেলছে শ্বাসটলারে, অমুক তমুকের বদলাম। এই জন্যে জাহান্নামীরা বলে, ও জান্নাতি ভাইরা, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে আসার তিন নম্বর কারণ হইল আমরা দুনিয়াতে একে অপরের সম্পর্কে গীবত করতাম, পরনিন্দা করতাম, মন্তব্য করতাম, এই কারণে আজকে আমরা জাহান্নামের লাকড়ি হইছি। এই কারণে জাহান্নামের লাকড়ি। জান্নাতীরা আবার বলে, ও জাহান্নামীরা বুঝলাম রে, চার নম্বর কারণ ক, চার নম্বর কি? তখন ওই জাহান্নামীরা বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ও জান্নাতি বারা, জাহান্নামে আসার চার নম্বর কারণ হইল আমরা কিয়ামতের ময়দানকে বিশ্বাস করতাম না। কি বিশ্বাস করতো না? কিয়ামতের ময়দানকে তারা বিশ্বাস করতো না। তারা বলতো হইলে তো হইতে পারে, না হইলে তো না হইতো না হইতে পারে। নাউজুবিল্লাহ জুড়ে কর। এই কারণে আজকে আমরা জাহান্নামে আসলাম। কয় কারণে জাহান্নামী? চার কারণে জাহান্নামী। এই চার কারণ যদি আমরার মধ্যেও থাকে, আমরাও কিন্তু জাহান্নামে যাওয়া লাগবো। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে আসুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ফরমান, এরে আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে রে, আমি নবীর কাটি উম্মত যারা হবে, আমি নবীর কাটি আশিক রাসূল যারা হবে, আমি নবী কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি নবী চিনে ফেলবো। কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা হবে চান কপালওয়ালা। নবীর উম্মতেরা কি কপালওয়ালা হবে? চান কপালওয়ালা হবে। এরে আমার উম্মতেরা রে, কিয়ামতের কঠিন ময়দানে আমার উম্মতদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে নূর চমকাইতে থাকবে। ওই নূর দেখে দেখে আমি আমার উম্মতদেরকে চিনে ফেলবো। আর আমি বিশ্ব নবী আল্লাহর কাছে সুপারিশ করে করে আমার উম্মতদেরকে আমি আমি নবী জান্নাতে পৌঁছায় দিব। এই জন্যে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ফরমান, এরে আমার উম্মত, জান্নাতের নিয়ামত যদি ভোগ করতে চাও, জাহান্নামের আযাবকে ভয় করো। জাহান্নামের আযাবকে ভয় করে করে কবরের চিন্তা করে তোমরা কবরের সামানগুলো সংগ্রহ করো। কারণ কবর কিন্তু মানুষকে প্রতিদিন ডাকতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? কবর মানুষকে প্রতিদিন ডাকতে থাকে। কবর বলতে থাকে, আমি পোকা মাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি একাকিত্বের ঘর। আমি কবরে যদি আসতে চাও রে, সঙ্গে করে তোমরা কোরআনকে নিয়ে আইসো, সঙ্গে করে তোমরা নামাজকে নিয়ে আইসো, সঙ্গে করে তোমরা রোজাকে নিয়ে আইসো, সঙ্গে করে নবীর সুন্নতকে যদি নিয়ে আসতে পারো রে, আমি কবর তোমাদের জন্য ভালো ব্যবহার করব।
আর যদি কোরআনকে সঙ্গের সাথী না বানাও, কোরআনকে গলার মালা না বানাও, গান বাজনা নিয়ে যদি আমি কবরে আসো, আমি কবরে আইসা দেখো আমি কবর তোমার সাথে কি ব্যবহার করি।
আর যদি কোরআনকে সঙ্গে সাথী না বানাও, কোরআনকে গলার মালা না বানাও, গান বাজনা নিয়ে যদি আমি কবরে আসো, কবরে আইসা দেখো আমি কবর তোমার সাথে কি ব্যবহার করি।
একটা সিফা দিমু একবারে দুমা বাহিরে লাইমু, জোরে এখন ঠিক কিনা?
সিফা দিমু একবারে দুমা বাহিরে লাইমু, জোরে কোন ঠিক কি?
গান বাজনা নিয়ে যদি কবরে যায় উপায় আসেনি?
গান বাজনা নিয়ে যদি কবরে যায় আসেনি।
আমার নবীজি হাদিস শরীফে ফরমান, গান বাজনা হইল শয়তানের মন্ত্র।
আমার নবীজি হাদিস শরীফে ফরমান, গান বাজনা হইল শয়তানের মন্ত্র।
জোরে বলেন কিসের মন্ত্র?
জোরে বলেন কিসের মন্ত্র?
শয়তানের মন্ত্র। গান বাজনারে আল্লাহ হারাম করছে।
শয়তানের মন্ত্র। গান বাজনারে আল্লাহ হারাম করছে।
সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে কারিমা তাফসীর খুলে দেখবেন, ছয় নম্বর আয়াতে কারিমায় আল্লাহ গান বাজনারে হারাম করছে।
সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে কারিমা তাফসীর খুলে দেখবেন, ছয় নম্বর আয়াতে কারিমায় আল্লাহ গান বাজনারে হারাম করছে।
এই গান বাজনা যদি আপনি আমি শুই না যদি কবরে যাই উপায় আসেনিও?
এই গান বাজনা যদি আপনি আমি শুই না যদি কবরে যাই উপায় আসেনিও?
কবরে যাইতে দেরি হবে, জাহান্নামের মার খাইতে দেরি নাই।
কবরে যাইতে দেরি হবে, জাহান্নামের মায়ের খাইতে দেরি নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কারণ কবর তো কাউরে খাতির করতো না।
কারণ কবর তো কাউরে খাতির করতো না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কবরে যায় যদি বলেন আমি বিএনপির নেতা ছিলাম, ছাড়বো নি?
কবরে যায় যদি বলেন আমি বিএনপির নেতা ছিলাম, ছাড়বো নি?
কবরে ছাড়বো?
কবরে ছাড়বো?
আরো বাড়ি দুইটা বেশি ঘুরবো উপরে।
আরো বাড়ি দুইটা বেশি ঘুরবো উপরে।
কবরে যায় যদি আপনি বলেন আমি জামাতে ইসলামের ক্যাডার ছিলাম, ছাড়বো নি কবর?
কবরে যায় যদি আপনি বলেন আমি জামাতে ইসলামের ক্যাডার ছিলাম, ছাড়বো নি কবর?
কবর ছাড়বে না।
কবর ছাড়বে না।
কবর বলবে, হে বান্দা, আমি কবরে যদি তুমি ঈমান আর আমল নিয়ে আসছো, আমি কবরে যদি কোরআনকে নিয়ে আসতে পারো, আমি কবরে যদি তুমি নামাজকে সঙ্গের সাথী বানায় নিয়ে আসতে পারো, আমি কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব।
কবর বলবে, হে বান্দা, আমি কবরে যদি তুমি ঈমান আর আমল নিয়ে আসছো, আমি কবরে যদি কোরআনকে নিয়ে আসতে পারো, আমি কবরে যদি তুমি নামাজকে সঙ্গে সাথী বানায় নিয়ে আসতে পারো, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহওয়ালা ছিলেন তাদের জীবনের সঙ্গের সাথী ছিল, সম্বল ছিল আল্লাহর কোরআন, সম্বল ছিল নামাজ, সম্বল ছিল রোজা।
আল্লাহওয়ালা ছিলেন তাদের জীবনের সঙ্গের সাথী ছিল, ছিল আল্লাহর কোরআন, সম্বল ছিল নামাজ, সম্বল ছিল রোজা।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আল্লাহওয়ালাদের দিকে তাকায় দেখেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহওয়ালাদের দিকে তাকায় দেখেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিদের থেকে এমন কিছু মানুষ আছে যারা রাত্রের বেলা তাদের পিঠ তারা বিছানার মধ্যে লাগাই নাই।
বলেন, আমার বান্দা বান্দিদের থেকে এমন কিছু আছে যারা রাতের বেলা তাদের তারা বিছানার মধ্যে লাগাই নাই।
আছে না?
আছে না?
অনেক আল্লাহর ওলি আছে এরকম, আল্লাহওয়ালা আছে যারা রাত্রের বেলা তাদের পিঠ তারা বিছানার মধ্যে লাগাই নাই।
অনেক আল্লাহর ওলি আছে এরকম, আল্লাহওয়ালা আছে যারা রাত্রের বেলা তাদের পিঠ তারা বিছানার মধ্যে লাগাই নাই।
আল্লাহর ওলি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দিকে লক্ষ্য করে দেখেন, এই ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি সহিহ সনদে বর্ণিত আছে একাধারে চল্লিশ বছর যাবৎ এশার উযু দিয়া ফজরের জামাত পড়ছে।
আল্লাহর ওলি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দিকে লক্ষ্য করে দেখেন, এই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি সহিহ সনদে বর্ণিত আছে একাধারে চল্লিশ বছর যাবত এশার উযু দিয়া ফজরের জামাত পড়ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে ভাইরা আমার, জান্নাতি হতে গেলে আল্লাহর বিধানের ভালোবাসা ভিতরে থাকতে হবে।
আমার জান্নাতি হতে গেলে আল্লাহর বিধানের ভালোবাসা ভিতরে থাকতে হবে।
কোরআনকে যদি গলার মালা বানাইতে পারি গো, নবীর সুন্নতকে যদি সঙ্গের সাথী বানাইতে পারি, নবীর সুন্নতকে যদি সম্বল বানাইতে পারি, আল্লাহর নবী বলেন উম্মতেরা রে, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাত তোর জন্যে পাগল হইতে একটা মুহূর্ত দেরি হবে না।
কোরআনকে যদি মালা বানাইতে পারি গো, নবীর সুন্নতকে যদি সঙ্গের সাথী বানাইতে পারি, নবীর সুন্নতকে যদি সম্বল বানাইতে পারি, আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাত জন্য পাগল হইতে একটা
কারণ কবরের আযাব কিন্তু ভয়াবহ হবে। জোরে বলেন ঠিক কিনা? কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আদার কবরের আলো জেলে, সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, আমার লাগি বেহেশত হতে দিগ ফুলের বিছানা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আল্লাহ পাক সবাইকে কবরের সামানগুলো সংগ্রহ করে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।